খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, এক ভুয়ো বিজ্ঞানী, সেই ভুয়ো বিজ্ঞানীকে সম্প্রতি গ্রেপ্তার করা হয়েছে মুম্বাইতে। আর এই ঘটনায় এবার সামনে এসেছে অনেক গুরুত্বপূর্ণ সব কথা। উনি নাকি 1995 সাল থেকেই বিদেশ থেকে ওই বিজ্ঞানী কোটি কোটি টাকা পেয়েছেন। রিপোর্ট অনুযায়ী কয়েকদিন আগেই ভারসভা থেকে আক্তার কুতুবুদ্দিন হুসেইনিকে গ্রেপ্তার করা হয়েছিল। তিনি নিজেকে একজন বিজ্ঞানী হিসেবে পরিচয় দিয়েছিলেন, তবে তদন্ত করে দেখা যায় নিজের পরিচয় দিতে বিভিন্ন সময় বিভিন্ন নাম ব্যবহার করতেন তিনি। তার কাছ থেকে বেশ কয়েকটি জাল পাসপোর্ট, আধার এবং প্যান কার্ডও উদ্ধার করা হয়। পাশাপাশি জাল BARC আইডি উদ্ধার করা হয়। একটি আইডিতে তাকে আলী রাজা হুসেন হিসেবে শনাক্ত করা হয়েছে, অন্যটিতে তাকে আলেকজান্ডার পামার হিসেবে চিহ্নিত করা হয়েছে। এনডিটিভির রিপোর্টের দাবি, 1995 সাল থেকে 2000 সাল পর্যন্ত বিদেশ থেকে কয়েক লাখ টাকা পেয়েছেন এই ভুয়ো বিজ্ঞানী এবং তার ভাই। আর 2000-এর পর থেকে সেই পরিমাণ কোটিতে চলে যায়। গোপন ব্লুপ্রিন্ট থেকে নথির বিনিময়ে এ অর্থ আক্তার পাচ্ছিল বলে অনুমান করা হচ্ছে। পুলিশ একটি প্রাইভেট ব্যাংকে আক্তারের অ্যাকাউন্ট থেকে এই সব তথ্য জানতে পেরেছে। আক্তারের আইএসআই যোগ রয়েছে বলেও সন্দেহ পুলিশের। এদিকে বোম্বাই পুলিশ ধৃতের কাছ থেকে বেশ কিছু পারমাণবিক তথ্য সংক্রান্ত নথি এবং 14টি মানচিত্র উদ্ধার করেছে। এই নথিগুলিতে কোনো সংবেদনশীল বা গোপনীয় পারমাণবিক তথ্য আছে কিনা তা নির্ধারণের জন্য এখনও পরীক্ষা চালানো হচ্ছে। রিপোর্ট অনুযায়ী গত কয়েক মাস ধরে হুসেইনি বেশ কয়েকটি আন্তর্জাতিক কল করেছেন এবং তার কল রেকর্ড আরও খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ এ বিষয়ে সন্দেহ করছে যে তিনি বিদেশি নেটওয়ার্কগুলির সাথে যোগাযোগ রেখেছিলেন। বিদেশে পারমাণবিক তথ্য পাচারের চেষ্টা করে থাকতে পারেন এই হুসেনি। তদন্তে হুসেনির পরিচয় পরিবর্তন এবং ছদ্মবেশে বসবাসের দীর্ঘ ইতিহাস সামনে এসেছে। 2004 সাল থেকে তাকে দুবাই থেকে বহিষ্কার করা হয়েছিল। বহিষ্কারের পরেও তিনি জাল পাসপোর্ট ব্যবহার করে দুবাই, তেহরান এবং অন্যান্য স্থানে ভ্রমণ করেছিলেন। আরও জানা গিয়েছে, আক্তার মূলত জামশেদপুরের বাসিন্দা। তার ভাই আদিলকে সম্প্রতি দিল্লিতে গ্রেপ্তার করা হয়েছিল। দুই ভাই ভুয়ো পাসপোর্ট ব্যবহার করে একাধিকবার বিদেশ ভ্রমণ করেছেন বলে জানা গিয়েছে। এদিকে এই জাল পাসপোর্ট তৈরি করার জন্য মুনাজ্জিম খান এবং তার ভাই ইলিয়াস খানকে ধরার চেষ্টা করছে পুলিশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।